হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta র পরবর্তী ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি Goa যাচ্ছি, এয়ারপোর্ট আর প্লেনের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি Goa আসা অবধি। এখন তোমাদের সাথে শেয়ার করব গোয়া এসে আমরা ওই দিন কি কি করলাম। দেখো, আমরা হোমস্টেতে এসে গেছি। সাউথ গোয়াতে আমাদের যে হোমস্টেটা আমরা বুক করেছিলাম সেই হোমস্টেতে এসে গেছি। এটা হলো আমাদের সেই Homestay. হোমস্টেটার নাম হলো thegoanhouse. দেখো, হোমস্টেটা খুব সুন্দর। হোমস্টেতে প্রথমে ঢুকতেই এরকম একটা বড় লবি আছে, আর ওই দূরে যেনাকে দেখতে পাচ্ছ উনি হলেন হোমস্টের মালিক, ইনি হলেন এক্স আর্মি ম্যান। চলো হোমস্টেতে আমরা ফার্স্ট ফ্লোরে উঠে গেছি। ফার্স্ট ফ্লোরেই আমাদের রুমটা ছিল। খুব সুন্দর। প্রথমে ঢুকতেই এখানে একটা বড় এরকম লিভিং এরিয়া, বেশ সুন্দর, প্রচুর বসার জায়গা। তোমরা যদি গোয়াতে তোমাদের ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে চিল করতে চাও তাহলে এই প্লেসটাকে অবশ্যই তোমরা বুক করতে পারো। ফ্যামিলি আর ফ্রেন্ডসদের নিয়ে চিল করার জন্য খুব সুন্দর একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। এক দেখাতে তো আমার দারুণ ভালো লেগে গেল। চলো এরপর তোমাদের আমাদের রুমটা দেখাই। রুমটাও ছিল খুব ভালো, আর এর ভাড়াটাও অনেকটা কম ছিল, তার কারণ আমরা Goa যাওয়ার চার মাস আগে এই রুমটা বুক করেছিলাম। দেখো ঢুকতেই এরকম বড় একটা রুম। এটা আমরা এয়ারবিএনবি থেকে বুক করেছিলাম।
আমরা হোমস্টেতে এসে গেছি, বাইরে তোমাদের দেখালাম। এটা ডাইনিং হলটা, এটা পুরোটা ডাইনিং হল, ওদিকে কিচেন আছে। আর এটা হচ্ছে আমাদের রুমটা। রুমে একটা টিভি সেট আছে, ফ্রিজ আছে, টেবিল আছে। এটা হচ্ছে বেড, বসার জায়গা, বাথরুম, অনেক বড় একটা আলমারি, একটা মিরর, আর আছে একটা ব্যালকনি। ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে এরকম ভিউজ,
চলো আমরা রুম থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে যে ডাইনিংটা দেখালাম তার সাথেই আলাদা করে পার্টিশন দেয়া আর একটা ডাইনিং দেখাই। এটা হচ্ছে আর একটা ডাইনিং, এরকম ভাবে সুন্দরভাবে সাজানো। এই দুটো ডাইনিং আলাদাভাবে পার্টিশন করা আছে, দুটো দুটো রুম আলাদা আলাদা করে এই ডাইনিংটা ব্যবহার করতে পারবে। দেখো এই দিকের সাইডের দুটো রুম এই ডাইনিংটা, আর ওই দিকের সাইডের দুটো রুম পাশে ডাইনিংটা ব্যবহার করতে পারবে। হোমস্টেটা যত দেখছি ততই যেন মন ভরে যাচ্ছে। এখানে বসেই বেশ অনেকটা টাইম কাটিয়ে ফেলা যাবে। বাট আমাদের একটু এখন খেতে যেতে হবে, যেহেতু এয়ারপোর্টে প্রচুর দাম ছিল খাবারের, সেই জন্য আমরা ওখানে খাওয়া দাওয়া করিনি। আর আমাদের কাছে কোনো ভারী খাবারও ছিল না, জাস্ট কিছু ড্রাই ফ্রুটস ছিল। তাই প্রচন্ড এখন খিদে পেয়েছে, প্রায় বিকাল হয়ে গেছে। এই হোমস্টেতে রান্নার ব্যবস্থা আছে, কিন্তু এনাদের আগে থেকে বলতে হয়। যেহেতু এনাদের আগে থেকে বলা হয়নি, আমরা জানতাম না এখানে রান্নার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেই জন্য আমাদের বাইরে বেরোতে হলো খাওয়া দাওয়া করার জন্য। এখান থেকে কিছুটা দূরে গিয়ে একটা রেস্টুরেন্ট আছে, ওনার আমাদের বললেন, তাই সেই রেস্টুরেন্টেই এখন যাব খাওয়া দাওয়া করার জন্য। তাহলে চলো, সামনেই একটা রেস্টুরেন্ট আছে দুশো মিটারের মধ্যে, সেই রেস্টুরেন্টে আমরা চলে গেলাম। এই রেস্টুরেন্টের নাম হলো থাপা। এটা একটা নেপালি রেস্টুরেন্ট। বিভিন্ন রকমের নানা রকমের এখানে আইটেম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর সব থেকে আলাদা যেটা আমি দেখতে পেলাম যে গোয়াতে যেটা সবসময় এদের এখানে কমন থাকে, একটা অ্যালকোহলিক ড্রিঙ্কের মেনু আর একটা ককটেলের মেনু এখানে অ্যাভেলেবেল ছিল। এই মেনুটা দেখে আমি একটু অবাকই হলাম, বাট এটা এখানকার একটা সাধারণ বিষয়, প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম অ্যালকোহলিক ড্রিঙ্কস এখানে অ্যাভেলেবেল থাকে সবসময়। বাট এটা শুনে কোনো কিছু নেগেটিভ ভাবার কোনো কারণ নেই, তার কারণ Goa খুব ডিসেন্ট আর ভদ্র একটা শহর। পেছনে আমার দেখতেও পাচ্ছ যে এখানে একটা এরকম এদের বারও আছে। আমরা শুধু খাবারই অর্ডার দিলাম, তার কারণ আমরা সবে এসেছি, তারপরে আমাদের বাজারের দিকটা যেতে হবে। খাওয়া দাওয়া করে আমরা একটু বাজারের দিকে যাব, কিছু কেনাকাটা করতে হবে, আর একটা স্কুটির ব্যবস্থাও করতে হবে ঘুরে বেড়াবার জন্য।
আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক দেরি হয়ে গেল আজকে আমাদের খেতে। অর্ডার দিয়েছি, খাবার তৈরি হচ্ছে, খাবার আসলে দেখাচ্ছি তোমাদের। এখানে এসে গেছে বাটার রুটি আর হচ্ছে বাটার পনির।
রেস্টুরেন্টের খাবার দাবার বেশ ভালোই ছিল আর বেশ রিজনেবল ছিল, বাট একটু রিচের দিকে ছিল। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটার নাম ছিল থাপা। আমরা খাওয়া দাওয়া করে এখন যাব একটু কোলভা বিচের দিকে। এখান থেকে colvabeach বেশি দূরের রাস্তা নয়, colvabeach সামনেই। সেখানে গিয়ে আমরা কেনাকাটা করব আর একটু স্কুটি দরদাম করে নেব।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বিচের দিকে যাব। বিচ এখানে ম্যাপে উনিশ মিনিট দেখাচ্ছে, দেখি কতক্ষণ লাগে। আর ভাবছি একটা স্কুটি ভাড়া নেব কাল থেকে, আজকে আর কোথাও যাওয়ার নেই, অনেকটাই টাইম চলে গেছে। আর বিচের দিকে যাব, একটা স্কুটি বা বাইক রেন্টালে নেব কাল থেকে। তাহলে চলো বিচের দিকে যাওয়া যাক। আর এখানকার বাড়িগুলো দেখে মনে হচ্ছে যেন ইউরোপের কোনো একটা গ্রামে চলে এসেছি, বেশ ভালো লাগছে।
আমাদের হোমস্টের যে রাস্তার যে গলিটা ছিল সেই গলিটা থেকে বেরোতে এইরকম একটা সুন্দর রাস্তা পড়লো, আর তার সামনেই এরকম একটা সুন্দর একটা চার্চ পড়লো। দেখো কি সুন্দর চার্চটা, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। আর চার্চটার উল্টো দিকেই ছিল একটা গ্রেভিয়ার্ড। এই সমস্ত চার্চ এখানে পর্তুগিজ স্টাইলে বানানো, তার কারণ পর্তুগিজরা এখানে বহু বছর শাসন করেছিলেন। আর এখানে যে সমস্ত তোমরা বাড়ি যা কিছু দেখতে পাবে সবকিছু সমস্ত পর্তুগিজ স্টাইলে বানানো। যেহেতু পর্তুগিজরা প্রায় দুশো বছরের মতো এখানে শাসন করেছিলেন, তাই তাদের লক্ষণগুলি এখনো এখানে বর্তমান। চলো আমরা এখন যাব কোলভা বিচের কাছে। কোলভা বিচের কাছে এখানে কোলভা বাইক রেন্টাল বলে একটা বাইক রেন্টাল ছিল, এখানে আমরা এসে গেছি। এর গুগলে রিভিউ মোটামুটি বেশ ভালোই ছিল, সেই জন্য আমরা এখানেই এলাম। না হলে আমাদের হোমস্টের পাশে যে রেস্টুরেন্টটা থেকে খাওয়া দাওয়া করলাম সেখানেও বলছিল বাইক রেন্টাল আমাদের দেবে, বাট আমার হাজব্যান্ড বললো এই কোলভা বাইক রেন্টালের রিভিউ ভালো আছে, তাহলে এখান থেকে বাইক রেন্টাল নিই। যেহেতু আজকে আমরা অনেক বিকালের দিকে এসেছিলাম সেই জন্য আজকের জন্য দুশো টাকা, কালকে থেকে পার ডে ফাইভ হান্ড্রেড করে এখানে ভাড়া পড়বে। আর কিছু সিকিউরিটি মানিও এখানে ডিপোজিট করতে হবে ফর সিকিউরিটি চার্জ।
আমরা এখানে স্কুটি রেন্টের জন্য চলে এসেছি, স্কুটি রেন্ট নিয়ে নিচ্ছি আজকের জন্য দুশো টাকা, কাল থেকে five hundred rupees. Scooty rent নিয়েছি, দেখা যাক কোথায় কোথায় ঘুরি স্কুটি করে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর তোমরা Goa গেলে যখন স্কুটি রেন্ট নেবে তখন স্কুটির একটা ভালো করে ভিডিও বানিয়ে নেবে যে স্কুটিতে কোথায় কোথায় ডেন্ট বা স্ক্র্যাচ আছে। যদি ভিডিও বানিয়ে না রাখো তাহলে পেনাল্টি চার্জ হতে পারে।
স্কুটি ভাড়া করে নিয়েছি, স্কুটি করে যাচ্ছি, এখন যাব পেট্রোল ভরতে। কেমন লাগছে বলো স্কুটি চালাতে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, অদ্ভুত লাগছে।
অদ্ভুত অদ্ভুত। বাইক পার্সন স্কুটি চালাচ্ছে।
স্কুটিতে কিছুটা তেল আছে, কিন্তু আমাদের বাকি তেলটা ভরে নিতে হবে, না হলে পরের দিন আমরা ঘুরতে পারবো না।
আমরা এখন বিচে চলে এসেছি। এখানে স্কুটি সমস্ত লাইন দিয়ে পার্কিং করা আছে, পার্কিং করে দিয়েছি। এবার আমরা বিচে যাব। চলো তাহলে বিচে যাওয়া যাক। একদম ঠান্ডা নেই, জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছি, পুরো গরমকালের মতো ওয়েদার। বেশ একটা সুন্দর ওয়েদার, ঠান্ডাও না গরমও না, বেশ ভালো লাগছে।
এরকম একটা উঁচু রাস্তা দিয়ে বিচের দিকে যেতে হচ্ছে, জানি না এখানে আলো নেই, তোমরা দেখতে পাচ্ছ কি না, এ পাশটা আলো নেই। হ্যাঁ, ও মাই গড, একটু হাতটা ধরো। এদিকটা আলো নেই, বাট ওই দিকটা আলো আছে, ওই দিকটা যাওয়ার চেষ্টা করব। তাহলে চলো, প্রচুর নৌকা দাঁড়িয়ে বিচে।
যেহেতু আমরা কোলভা বিচের কাছেই আছি, সেই জন্য আমরা কোলভা বিচে একবার চলে এলাম। এই হলো কোলভা বিচের রাত্রিবেলার দৃশ্য। প্রচুর বিচ স্যাক এখানে আছে। আর দেখো বিভিন্ন লোকেরা সব এনজয় করছে, আর এখানে ড্রিঙ্কস খাবার দাবার সব সার্ভ করছে। আমাদেরও ডাকছিল এইসব রেস্টুরেন্টগুলোতে, বিচ স্যাকগুলোতে, কিন্তু আমরা যেহেতু আজকে অনেকটা জার্নি করে এসেছি, সেই জন্য আজকে আমাদের একদম আর ইচ্ছা করছিল না বিচ স্যাকে বসতে। মনে হচ্ছিল হোমস্টেতে গিয়ে কতক্ষণ ডিনারটা করে ঘুমাবো, অনেকটা রাতও হয়ে গেছে। পুরো একটা পার্টি মোড ছিল, সব লোক এনজয় করছিল, প্রচুর লাউড মিউজিক চলছিল, বেশ ভালো লাগছিল দেখে। মনে হলো আমরা এখানে চার দিন আছি, তার মধ্যে যে কোনো একদিন এরকম একটা ইভিনিং আমরা এনজয় করব। বাট আজকে শরীরটা একদমই ক্লান্ত, এখানে বসে এনজয় করার মতো সেই মন মানসিকতা বা শরীর কোনোটাই এখন আর দিচ্ছে না। এখন আমরা হোমস্টেতে ফিরে যাব, সেখানে গিয়ে ডিনার করব।
আমরা হোমস্টেতে ফিরে এসেছি। আমরা সি বিচটা ঘুরে আর কিছু কেনাকাটা করে ফিরে এসেছি। কালকে আমরা যাব কি কি জায়গায় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা ডিনার করব চাউমিন, সেটা আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি। এখানেও সমস্ত খাবারের ব্যবস্থা করা আছে, কিন্তু যেহেতু আগে থেকে বলতে হবে সেই জন্য ডিনারটা এখানে আমাদের বলা হয়নি। তারপরে আমরা এখন একটু রেস্ট নেব, তারপরে ডিনার করব, তারপরে শুয়ে পড়ব। কালকে দেখা যাক কোথায় যাই। তাহলে তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা আশা করি ভালো লাগবে।
বলে দাও, বলে দাও।
আমাদের ডিনারে আজকে আছে চাউমিন, এক plate egg chowmein, hakka egg chowmein. এই এগ চাউমিন আমরা আজকে খেয়ে নেবো ডিনারে। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো গুড নাইট। চলো তাহলে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো।